সঙ্গিয়ার বালের বিজেপি আইছে, ঠিক আছে, বিজেপিতে আমি সন্তুষ্ট আছিলাম। হিডিয়াডি করছি, মারছে ধরছে সিপিএম এ, সিপিএম মারছে, ঘরে আগুন লাগাইছে, কিন্তু এনে হুলাইন মরণ। হ্যাঁ বিজেপিটা আইছে আর হ্যাঁ বেগুন মরের। আর অক্ষণ আমরা এ কোনটার ইয়েতে সিপিএম এর নাম হেডার পুতের নামও বলে দিয়েছি। আর বালা শঙ্কর রায় কি বাল করে হেতে তো আসতার গাউর এতে এতে কোনো আল বালে নাই, এতে কোনো আলবাল তো নাই, এতে কোন এতে মা মরে যার না বাপ মরে যার, এতে কোনো আলবাল কিচ্ছুই নাই।
তৈরি করে। আজকে সেই জনজাতিরা কোথায়? এই রাজ্যে জনজাতিদের যদি কেউ খেয়ে থাকে, জনজাতিদের যদি কেউ খেয়ে থাকে, তার নাম হলো সিপিএম পার্টি। বছরের পর বছর এই জনজাতিটাকে খেয়ে শেষ করে দিয়েছে। তার জন্য আজকে এই জনজাতিরা সিদ্ধান্ত নিয়েছে, আর বাকি জীবনে এই সিপিএম পার্টিকে এডিসি এলাকায় বিশটি আসনে আমরা দেখতে যাব না। তার ফলস্বরূপ গত তেইশে বিধানসভা নির্বাচনে তাই ঘটেছে, তাই ঘটেছে।
জয় সিপিএম। কিল্লে কইছি জানো নি, সিপিএম দেখতে মানুষ মরানো, সঙ্গিয়ার বালের বিজেপি আইছে, ঠিক আছে, বিজেপিতে আমি সন্তুষ্ট আছিলাম। হিডিয়াডি করছি, মারছে ধরছে সিপিএম এ, সিপিএম মারছে, ঘরে আগুন লাগাইছে, কিন্তু এনে হুলাইন মরানো। হ্যাঁ বিজেপিটা আইছে আর হ্যাঁ বেগুন মরের। আর অক্ষণ আমরা এ কোনটার ইয়েতে সিপিএম এর নাম হেডার পুতের নামও বলে দিয়েছি। আর বালা শঙ্কর রায় কি বাল করে হেতে তো আসতার গাউর এতে এতে কোনো আলবালে নাই, এতে কোনো আলবাল তো নাই, এতে কোন এতে মা মরে যার না বাপ মরে যার, এতে কোনো আলবাল কিচ্ছুই নাই। আর আচ্ছা সিপিএম সিপিএম তো আসলে একটা জায়গাতে মানুষের মারতো, কিন্তু কারেন্টের শর্ট দিয়ে আর ওই ওই হিন্দি হিন্দি মারতো না। কিন্তু আমরা তো এই বালটার ঢুকাই দি এমন ফোনদানিটা খাইছি, আর জীবনটা শেষ করলে আর মাথার চোতে মাথা চোতে আঙ্গুর ডিব্বা ঢুকাই গেছে শঙ্কর রে, আর ডিব্বা ঢুকাইবে গেছে। আয় সুমিন রে রেলের তো মাড়ি বেশি ভাত খাই আর হিয়ানা ডিব্বা ঢুকা লাগবো খানকে চলে গেছে। আচ্ছা অন আইসে সিপিএম, হ্যাঁ ভালো কথা, আমরা সাবধান সিপিএম তো সিপিএম এ নয় অন গিলে আবার শঙ্কর রে এতের মুখে লজ্জা লাগেন না, এতের মুখে কোনো লজ্জা নাই। মাদারি দি মাদারিয়া মাদারিয়া এটা সঙ্গে আগলা সোজা স্যাং এটা বাল মুখ খারাপ করে গের, এটা সিপিএম এর গেলে এটা তোর গেলে মাদারি গাউর মাদারি তোর মুখে লজ্জা থাকার দরকার। এটা বাল গাউর তুই হুলো তোর লজ্জা এটা স্যাং মানুষ শুনবে রে মাদারি তুই নিজে মরস থাকিলে মাদারি গাউর খানকির ছেলে কইছি তুই হারলে আর নামে জেল জেল লাগাইছিস, ওটা সঙ্গে আর জীবন শেষ করে দিলে ওটা সারা জীবন সিপিএম এ। আর এখন সিপিএম থাকতে আন্ডার জীবনে কোনো কেউ ভাই বন্ধু কেউ মরণ। ওটা সঙ্গিয়ার বাল তুই বালের বালের ইয়ে এটা সঙ্গিয়া আইসত মারতে পারছ তুই হতবার তুই নাটক সুন্দর রাজ্য দশ বছর কতক্ষণ হোরান মারিলে তুই বেগুন সে নিজের নিজের আত্মীয় স্বজনের মতো বন্ধু বান্ধব বেগুন মারলে এটা মা তার তোর মারিলাম ওই বার তোর তুই আ বাজ দেখি স্যাং তোর কোন দিন করলাম সাইজ এদূর করলাম। আর সিপিএমের হাতে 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 আটার কি লাগেন না এদূর করলাম হাইলে আর আর যাবো জেল বালা এটাই বালা হইব। জেল হলে জেলে থাকুন সে অ্যাক্সিডেন্ট হইতাম না, কিচ্ছু হইতাম না, এরা থাকলে বালা হইব। এবার তোর করতু না জেল বালা তোরা তোরা ভোট দি জিতে এর হুন দিতেন নি তোর শঙ্করের জিতে সিপিএম এর হাতে অন জিতে গেছে। তুই হ্যাঁ এটার উত্তর আনস চাইলে তুই হুন দিনে যাই নাটক হুন তুই এমএলএ এমএলএ হুন ধর দিন এটা সইয়ার গাও।